জয় বাংলা! শেখ হাসিনা আসবে!
বাংলাদেশ আসবে!
বাংলাদেশ আসবে! পটুয়াখালী ছাত্রলীগ! নেতা আমাদের শেখ মুজিব! জয় বাংলা!
এতদিন রাজপথে সতর্ক অবস্থান নিয়ে মিছিল করছিল আওয়ামী লীগ, তবে এবার পরিস্থিতি ভিন্ন মোড় নিতে শুরু করেছে। গাজীপুরের দলটি সরাসরি শক্তি প্রদর্শন করে রাজপথে নামে। ভিডিওতে দেখা যায়, পুলিশ প্রথম থেকেই বাধা দেওয়ার চেষ্টা করলেও আওয়ামী লীগের নেতাকর্মীরা পিছু হটেনি, বরং সাহসী ভঙ্গিতে সকল প্রতিবন্ধকতা অতিক্রম করে তারা মিছিল সম্পন্ন করে। মিছিল চলাকালে স্লোগানে কেঁপে ওঠে আশপাশের এলাকা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু ধ্বনিতে মুখরিত হয় রাজপথ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এতদিন সাবধানতার সাথে আন্দোলন থাকলেও এবার দলটি যেন এক ভিন্ন বার্তা দিয়েছে। তারা রাজনীতির ময়দানে পূর্ণ শক্তি নিয়ে ফিরছে। দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ রাজপথে সক্রিয় থাকলেও পুলিশের উপস্থিতি ও নানা চাপে সেভাবে বড় আকারে কার্যক্রম চালাতে পারেনি। কিন্তু গাজীপুরের এই মিছিল দেখিয়ে দিল, বাধা উপেক্ষা করে আওয়ামী লীগ নতুন করে শক্তি সঞ্চার করছে। রাজনৈতিক মহল মনে করছে, এই ধরনের সাহসী প্রত্যাবর্তন আওয়ামী লীগের জন্য আগামী দিনের রাজনীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। দলটির নেতাকর্মীদের উচ্ছ্বাসও তেমনটাই প্রমাণ করছে।